আসসালামু আলাইকুম। আপনি কি সাংবাদিকতা করার ক্ষেত্রে নিজের ভয়েসটাকে উন্নত করতে চান? তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। আমরা বেসিক্যালি এখানে শিখব কিভাবে সেই জিনিসটা উপস্থাপন করলে মানুষ সেটাকে সাংবাদিকতা হিসেবে নেবে। আবার যখন আমরা সাংবাদিকতা করি, তখন সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে আরেকটা মেথড ফলো করতে হয়, তাই না? তো এই ক্ষেত্রে আমরা যে সাংবাদিকতা করব, সেখানে কিন্তু আমাদেরকে সাংবাদিকতার জন্য কাট কাট ভয়েস ব্যবহার করতে হবে। কাট কাট ভয়েসে এটা কীরকম হবে, আমরা সেই জিনিসটা আজকে বলার চেষ্টা করব। যারা সাংবাদিকতা করেন, প্লিজ আপনারা এই যে আজকের যেটা শিখব, সেটা যাতে আমরা রাজনৈতিক কোনো পার্টিকে তুলে ধরার জন্য এই ভয়েসটা যাতে ইউজ না করি, যে জিনিসটা আমরা এখানে থেকে শিখব। প্রথম হচ্ছে আমরা কাট কাট ভয়েস হচ্ছে পজ পজ মেথড। এইখানে পজ পজ মেথডের মাধ্যমে কিন্তু সাংবাদিকতাকে তুলে ধরা হয়। কোনো একটা নিউজ আপনাদের মাঝে তুলে ধরা হয় ওই ভয়েসে। যারা সিনিয়র লেভেলের সাংবাদিক আছেন, ওনারা কিন্তু ওইভাবেই জিনিসটা বলেন, যাতে মানুষের কাছে পৌঁছায়। এই হচ্ছে বিষয়। আর যারা অবশ্যই আমার ভিডিওটা দেখছেন, আপনাদের যদি একটু হেল্পফুল হয় আপনারা জানাবেন। এই কাট কাট ভয়েসটা আপনারা একটু ডেমো হিসেবে নেওয়ার জন্য আমার একটা ভিডিও ছিল, দুইটা ভিডিও আছে, এগুলো দেখার আপনাদের জন্য রিকমেন্ড করব। একটা হচ্ছে মাইজভান্ডারের জলাবদ্ধতা নিয়ে, ড্রেনেজ ব্যবস্থা নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম, আরেকটা ভিডিও বানিয়েছিলাম নাজিরহাট মেডিকেল নিয়ে। এই দুইটা ভিডিও আপনারা দেখবেন, তাহলে বুঝবেন এই পজ মেথডটা কিভাবে কাজ করে, কাট কাট ভয়েসটা কিভাবে কাজ করে। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।